মধুপুরে ছিল এক রাজা। সে ছিল খুবই সৎ এবং সাহসী। তার রাজ্যের প্রজাদের বিপদে আপদে সর্বদা নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকত। তার রাজ্যের প্রজারা খুবই শান্তিতে বসবাস করত।
সেনাপতি, অনেক দিন ধরে শিকারে যাই না, শরীরটা কেমন যেন জমে গেছে। ভাবছি আজ শিকারে যাব।
জি মহারাজ, আপনি ঠিক বলেছেন, অনেক দিন শিকারে যাওয়া হয় না। আপনার যদি আদেশ থাকে তাহলে আমি শিকারে যাওয়ার জন্য প্রস্তুতি নিব।
হ্যাঁ হ্যাঁ, তুমি শিকারে যাওয়ার জন্য প্রস্তুতি নাও, আজই যাব।
আপনার যেমন আদেশ মহারাজ।
এরপর সেনাপতি ও রাজা শিকারের উদ্দেশ্যে একসাথে বেরিয়ে পড়ে। সেনাপতি ও রাজা শিকার করার জন্য হরিণ খুঁজতে থাকে। এক পর্যায়ে শিকার খুঁজতে খুঁজতে তারা গভীর জঙ্গলে প্রবেশ করে।
সেনাপতি, দেখো এই জঙ্গলে কত সুন্দর একটি মেয়ে। কিন্তু এত গভীর জঙ্গলে এত সুন্দর মেয়ে কোথা থেকে আসলো? জীবজন্তুর ভয় পায় না নাকি? চলো তো কথা বলে দেখি।
এরপর রাজা ও সেনাপতি কথা বলার জন্য মেয়েটির দিকে এগিয়ে যায়।
কে তুমি? কি করছো এই জঙ্গলে?
আমি চম্পা, ঘুরতে এসে বাড়ির পথ হারিয়ে ফেলেছি।
আমি মধুপুরের রাজা। আপনি চাইলে যতদিন না পর্যন্ত আপনার পরিবারের কোনো খোঁজ পাচ্ছি ততদিন আমার রাজমহলে থাকতে পারেন।
ঠিক আছে, আমি রাজি।
বেশ কিছুদিন কেটে যাওয়ার পর রাজা চম্পার পরিবারের কোনো খোঁজ না পেয়ে তাকে বিয়ের প্রস্তাব দেয় এবং সেও রাজি হয়ে যায়।
আসলে চম্পা কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল একটি রাক্ষসী। মধুপুর রাজ্যে প্রবেশ করার জন্য রাক্ষসী একটি সুন্দরী মেয়ের রূপ ধারণ করে। রাক্ষসী গ্রামে ঘুরে ঘুরে প্রতি রাতে সুযোগ বুঝে মানুষের গরু ছাগল খেতে শুরু করে। খাওয়া দাওয়া শেষ করে রাক্ষসী আবার রানীর রূপ নিয়ে রাজমহলে ফেরত চলে যায়।
মহারাজ, মহারাজ, এই রাজ্যে মনে হয় কোনো খারাপ কিছু প্রবেশ করেছে। কাল রাতে আমার সহ গ্রামের বেশিরভাগ মানুষের গরু ছাগল কে যেন খেয়ে ফেলেছে। সকালে উঠে দেখি গোয়াল ঘরে হাড় গোড় পড়ে রয়েছে। মহারাজ, আমাদের সাহায্য করুন। কি বলছো তুমি এসব? আমার রাজ্যে হঠাৎ কিসের উপদ্রব হলো? যাও, ফিরে যাও, আমি দেখছি কি করা যায়।
এরপর রাজা খুব চিন্তায় পড়ে যায়, কারণ সে তার রাজ্যের দুঃখ কষ্ট একেবারেই সহ্য করতে পারে না। প্রতিদিনের মতো রাজা সহ রাজমহলে সবাই ঘুমিয়ে পড়ার পর রাক্ষসী সুযোগ বুঝে আবারও রাতে বের হয়ে যায়। রাক্ষসী মহলে প্রবেশ করার আগেই রাজার ঘুম ভেঙে যায় এবং সে মনে মনে ভাবতে থাকে,
এ কি, রানী কোথায় গেল? কি হলো রানী, তুমি কোথায় গিয়েছিলে? এ কি, তোমার মুখে রক্ত কেন?
ইয়ে মানে, ও কিছু না, দাঁত খুঁচিয়েছিলাম তো, এর জন্য বোধহয় রক্ত বের হয়েছে।
এই দেখে রাজা খুব চিন্তায় পড়ে যায়, আর কিছু না বলে আবার ঘুমিয়ে পড়ে। পরের দিন রাতে রাজা এবং রানী আবার শুয়ে পড়ে, কিন্তু রাজা না ঘুমিয়ে ঘুমের ভান ধরে। রাজা ঘুমিয়ে গেছে ভেবে রাক্ষসী মনে মনে বলতে থাকে,
মনে হচ্ছে বজ্জাত রাজাটা ঘুমিয়ে পড়েছে। উফ, কাল একটু হলেই ধরা পড়ে যেতাম। যাই, এই ফাঁকে আমি যে আমার কাজ শেষ করে আসি।
এরপর রাক্ষসী যখন বিছানা থেকে উঠে বেরিয়ে পড়ে, রাজা তখন তার পেছন পেছন গিয়ে তার দিকে নজর রাখে। রাক্ষসীর রূপ দেখে রাজা ভয় পেয়ে যায় এবং মনে মনে ভাবতে থাকে,
এ আমি কি দেখছি? আমি স্বপ্ন দেখছি না তো? আমি এতদিন তাহলে একজন রাক্ষসীর সাথে সংসার করেছি। মন চাচ্ছে এখনই ওর মাথাটা ঘাড় থেকে আলাদা করে দিই। না না, এখন কিছু বলা যাবে না। কিছু বলতে গেলেই ও আমাকে এক্ষুনি শেষ করে দেবে। ওকে কৌশলে শেষ করতে হবে। এ আমি কি করলাম? মধুপুরের রাজা হয়ে আমি এত বড় ভুল কিভাবে করলাম? না না, এভাবে না জেনে শুনে একটি অজানা মেয়েকে রাজপ্রাসাদে আশ্রয় দেওয়া ঠিক হয়নি।
রাজা চিন্তা ভাবনা করতে থাকে যে রাক্ষসীকে কিভাবে মেরে ফেলা যায়।
এই কে আছো? রানীকে খবর দাও।
মহারাজ, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমার সাথে আমার কিছু কথা আছে। অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাই না, চলো না আজ কোথাও ঘুরতে যাই।
মহারাজ, আপনার যেমন ইচ্ছে। আমি ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
কিছুক্ষণ পর রাজা এবং রাক্ষসী ঘুরতে বের হয়।
রানী, দেখো জায়গাটা কত সুন্দর।
ঠিক বলেছেন মহারাজ, জায়গাটা খুবই সুন্দর। তাছাড়া আপনি আমার সাথে আছেন, এর জন্য আরও ভালো লাগছে।
রানী, ওখানে দেখো কয়েকটি সুন্দর ফুল গাছ আছে, ওখানে যেয়ে দাঁড়াও।
তোমাকে ফুলের পাশে দেখতে আরো সুন্দর লাগবে।
আসলে এই সব কিছুই রাজার আগে থেকে করা পরিকল্পনা। রাজা রাক্ষসীকে মারার জন্য ফুলের বাগানে একটি ফাঁদ পাতে। রাক্ষসী গাছের নিচে যেতেই রাজার কথা অনুযায়ী সেনাপতি উপর থেকে এক বিশাল পাথর রাক্ষসীর গায়ের উপর ফেলে দেয়। পাথরের নিচে চাপা পড়ে রাক্ষসীর আসল রূপ বেরিয়ে পড়ে এবং মারা যায়। হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।